হ্যালো বন্ধুরা, আজকে বানাচ্ছি ভেজ পাস্তা। ভেজ পাস্তা বানাতে আমার যেগুলো লাগছে হচ্ছে, এখানে হচ্ছে ক্যাপসিকাম আছে, বিম কড়াই আছে, গাজর আছে, দুটো লঙ্কা দিয়েছি, ব্রোকলি দিয়েছি, মটরশুঁটি, পাস্তা, আদা রসুন বাটা আছে, ওটা হচ্ছে মরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সোয়া সস, টমেটো সস। আর চলো নুন পরিমাণ মতো, মিষ্টি পরিমাণ মতো বানাই। প্রথমে আমি মশলাগুলোকে, সমস্ত মশলাগুলোকে গুলে নেব। লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি, তারপরে আদা রসুন বাটা, মরিচ, এটাকে গুলে আমি সাইডে রেখে দেবো। যে একে একে সব সমস্ত কাঁচা সবজিগুলো ভেজে নেব। আর আজকে হচ্ছে দিনের বেলায় যে এখন সকালের দিকে পাস্তা করছি, কারণ মানু আজকে টিফিনে পাস্তা নিয়ে যাবে। বলছে মনি আজকে একটু পাস্তা করে দাও, টিফিনে পাস্তা নিয়ে যাব, আজকে ম্যাগি নিয়ে যাব না। তো ভাত খাচ্ছে, তার জন্য পাস্তাটা আমি বানাচ্ছি। ক্যাপসিকাম আর ব্রোকলিটা হালকা করে ভাজবো, এতেই দিয়ে দেবো, হালকা করে নিয়ে নেবো। চলো এটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই, নিয়ে ডিম কড়াইগুলো ভেজে নেব। চলো বিম কড়াইটাও ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। পাস্তাটা ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি মশলাগুলো ভেজে নেব। টমেটো সস আর সোয়া সস আমি একসঙ্গে দিয়ে দেবো, এটাকে মিশিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এটা দিয়ে দেবো। এতে কিন্তু সুইট চিলি দেয়, আমার সুইট চিলিটা শেষ হয়ে গেছে বলে দিলাম না। আর এতে নুন, প্রয়োজন মতো নুন আর একটু মিষ্টি আমি দিয়ে দিয়েছিলাম। এবার জল দিয়ে সমস্ত সবজিগুলো আমি এতে দিয়ে দেবো একটু ভেজে। মশলাগুলো দিয়ে দিয়েছি, একটু এর সঙ্গে মাখা মাখা হয়ে গেলে আমি পাস্তাটা দিয়ে দেবো। আমার ভেজ পাস্তা রেডি। চলো এবার মানুকে দিয়ে দিই টিফিনে, মানু নিয়ে স্কুলে যাক।